আসসালামু আলাইকুম। কোটা সংস্কার আন্দোলন নিয়ে সারা দেশ যখন উত্তপ্ত হয়ে আছে এবং একের পর এক স্টুডেন্টের লাশ পড়ছে, ঠিক সেই সময় সারা দেশ জুড়ে ইন্টারনেট ব্ল্যাক আউট করে দেওয়া হয়। যদিও সরকার পক্ষ থেকে বলা হয় যে ডেটা সেন্টার অগ্নিকাণ্ডের ঘটনা ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু আজকালকার পোলাপান তো আর বোকা নাই, তারা খুঁজে বের করে ফেলছে কারা কি কারণে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে রেখেছিল। পুরা দেশ যখন ইন্টারনেট থেকে দূরে, ঠিক সেই সময় 23 জুলাই 2024 সাউথ চীনা মর্নিং পোস্টে দেখা যায় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মংলা নিয়ন্ত্রণ এবং পরিচালনার দায়িত্ব দেয়া হয়েছে ভারতকে। কিন্তু দেশীয় একটা টেলিভিশনেও এই নিউজ দেখায় নাই। একদিকে দেশে আলোচনা হচ্ছে ছাত্রদের আন্দোলন নিয়ে, আরেকদিকে সারা দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ। আর এর মধ্যে ভারত পেয়ে গেছে বাংলাদেশের মংলা বন্দরের সম্পূর্ণ control sign. And this is POLITICS WION লিখে India stuns China in Bangladesh wins rights to operate terminal of Mongla Port. Fire পোস্টে প্রায় সিমিলার শিরোনাম দেখা যায়। এমনকি আমাদের মানব জমিন সাউথ চীনা মর্নিং পোস্টের আর্টিকেল হুবহু বাংলায় ছাপায় মংলা বন্দর কূটনীতি ভারতের কাছে হেরে গেল চীন শিরোনামে। পোর্টে বাণিজ্যিক ট্রানজিট ট্রান্সশিপমেন্ট সুবিধার কথা বাদই দিলাম। সেটা তো পরিষ্কার যে বাংলাদেশের মংলা বন্দর নিয়ন্ত্রণ চুক্তির মাধ্যমে ভারত জিওপলিটিক্যালি এবং স্ট্র্যাটেজিক্যালি বিশাল একটা জয় পেয়েছে চীনের এগেনস্টে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের পোর্ট পেয়ে ভারত স্ট্র্যাটেজিক্যালি এত বড় একটা বিজয় পেল চীনের এগেনস্টে, কিন্তু তাদেরকে পোর্ট দিয়ে আমরা কি পেলাম সে আলোচনায় করবো আজকের ভিডিওতে। তবে আলোচনায় যাওয়ার আগে একটা প্রশ্ন ঘুরপাক খায় যে এত বড় একটা ডিল হয়ে গেল ভারতের সাথে এবং ইন্ডিয়ান এবং চাইনিজ মিডিয়াগুলোতে খুব আলোচনা হচ্ছে, কিন্তু বাংলাদেশের কোনো টেলিভিশনে যখন আমি ভিডিওটা রেকর্ড করতেছি এর আগ পর্যন্ত কোনো আলোচনা দেখি নাই। এখন হতে পারে তারা কোটা আন্দোলন সম্প্রচার করতে গিয়ে এই খবরটাকে খুব একটা গুরুত্ব দেয় নাই। যাই হোক, আমরা সেদিকে যাব না, মূল আলোচনায় আসি। আপনারা সবাই জানেন গত মাসে আমাদের প্রধানমন্ত্রী চীন সফরে যায় এবং নির্ধারিত সময়ের একদিন আগেই তিনি ঢাকায় ফিরে আসেন। যদিও সমালোচকরা বলতেছে যে চীন সফরে তিনি আশানুরূপ কিছু না পাওয়াতে একদিন আগে চলে আসছে, কিন্তু সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে রাষ্ট্রীয় সকল কাজ সেরে প্রধানমন্ত্রী আসছে। সমালোচকদের দাবি কতটুকু সত্য মিথ্যা তা বোঝা যাবে চীনের সাথে হওয়া মোস বা সমঝোতা স্মারকগুলো পর্যালোচনা করলেই। চীন সফরে যাওয়ার আগে বাংলাদেশ সরকার চীনের কাছে $5 বিলিয়ন সফট লোন চেয়েছে বাংলাদেশের রিজার্ভের সংকট মোকাবেলার জন্য। কিন্তু সফরের পর দেখা যায় চীন সরকার বাংলাদেশ সরকারকে চীনা মুদ্রায় 1 বিলিয়ন ইউয়ান দিতে আশ্বাস দিয়েছে, যেটা ডলার হিসেবে মাত্র 14 কোটি ডলার। আমার কাছে মনে হয় সরকার বেনজির কিংবা ড্রাইভার কিংবা মতির মতো আরো 4-5 জনকে ধরলে এর চাইতে আরো বেশি টাকা পেলেও পেতে পারত। সরকার চীনের কাছে লোন চেয়েছিল $5 বিলিয়ন, মানে 500 কোটি ডলার, কিন্তু চীনা সরকার আশ্বাস দিয়েছে মাত্র 14 কোটি ডলারের, তাও আবার এটা চীনা মুদ্রায়। তার মানে সরকার যে পরিমাণ চাইছে তার তুলনায় মাত্র 14 কোটি ডলার কিছুই না, মানে বলার মতো একটা অ্যামাউন্ট না। এছাড়া চীন এবং বাংলাদেশ সরকারের মধ্যে আরো 21টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। প্রধানমন্ত্রীর এবারে চীন সফরকে ঘিরে সারা দেশের মানুষের মধ্যে এক ধরনের কৌতূহল ছিল যে প্রধানমন্ত্রী তিস্তা প্রজেক্ট নিয়ে চীনের সাথে কিভাবে ডিল করবেন। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য যে এবারে চীন সফরে তিস্তা প্রজেক্ট নিয়ে সেরকম কোনো আলোচনাই হয় নাই। এই সফর নিয়ে centre for policy dialogue CDP নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, মোটা দাগে অর্থনৈতিকভাবে বাংলাদেশ কিছু অর্জন করতে পারেনি। চীন গত কয়েক বছর ধরে বাংলাদেশকে একটি বড় অর্থনৈতিক সহায়তা দিয়ে আসছে। সে নিরিখে সফরের আগে বাংলাদেশ সরকার যে প্রত্যাশা ছিল তাতে আশাভঙ্গ হয়েছে বলা যায়। এছাড়া বাণিজ্য, বিনিয়োগ কিংবা অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে চীনের দিক থেকে বড় কোনো প্রতিশ্রুতিও দেখা যাচ্ছে না। চীনকে তো আমরা বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী হিসেবেই জানি, তাহলে চীন এবারে কেন এত আগ্রহ দেখায়নি? মানে চীন বাংলাদেশকে সেরকম বড় কোনো আশ্বাস এবার কেন দেয়নি? রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, মধ্যে দুই দেশের সাম্প্রতিক বোঝাপড়ায় কোথাও না কোথাও একটা ছন্দপতন হয়েছে। কেন চীন বাংলাদেশে আগের মতো ডেভেলপমেন্ট খাতে আর বিনিয়োগ করতে আগ্রহ দেখাচ্ছে না? বা ডিপ্লোম্যাটদের ভাষায় যদি বলি, কোথায় যেন একটা ছন্দপতন হয়েছে। সো এই ছন্দপতনটা আসলে কোথায় হয়েছে? Here we go, Teesta.
দেশের রাজনীতির হালচালটা কি? আমরা কি পানি পাবো?
পানি কিসের পানি?
Teesta নিয়ে ভারতের টালবাহানা এবং তিস্তায় আমাদের ন্যায্য পানি না দেওয়াতে তিস্তা আমাদের জন্য একটা দুঃখের নদীতে পরিণত হয়। সেখান থেকে বাঁচার জন্য বাংলাদেশ সরকার উদ্যোগ নেয় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য এবং সে প্রজেক্ট বাস্তবায়নের জন্য বাংলাদেশ সরকার চীনের কাছে সহযোগিতা চায়। চীনের একটা টিম বাংলাদেশে ভিজিটও করে যায় এবং এটা নিয়ে অনেক প্ল্যান করে। তিস্তা প্রকল্প কতটুকু অগ্রসর হয়েছে এরকম এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে চীন সরকারের আর্থিক সহায়তায় সমীক্ষা সম্পন্ন করে প্রায় ৮,২১০ কোটি টাকার পিডিপিপি ২০২০ সালের আগস্টে ইউআরডিতে দেওয়া হয়েছিল। এ পরিপ্রেক্ষিতে ইউআরডির বৈদেশিক সাহায্য সংস্থা অনুসন্ধান কমিটির ৫১তম সভায় প্রকল্পটি বাস্তবায়নের স্বার্থে সহজ শর্তে ঋণ পেতে চীন সরকারকে অনুরোধ করার সিদ্ধান্ত গৃহীত হয়। ইউআরডি হতে ঢাকার চীনা দূতাবাসের মাধ্যমে চীন সরকারকে সফট লোন সাহায্য প্রাপ্তির জন্য ২০২১ সালের মার্চ মাসে অনুরোধ জানানো হয়। অর্থাৎ তিস্তা প্রকল্প বাস্তবায়নের জন্য বাংলাদেশ সরকার ২০২১ সালের মার্চ মাসে চীন সরকারের কাছে সফট লোনের অনুরোধ করে। চীনও এই প্রকল্পে টাকা দেওয়ার জন্য রাজি ছিল। চীনের রাষ্ট্রদূত বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সাথে নির্বাচনের আগে একবার, নির্বাচনের পরে একবার আলোচনা করে প্রকল্প কিভাবে বাস্তবায়ন করা যায় এবং চীন পারলে আজকে কাজ শুরু করে। কিন্তু আসল সমস্যা হয়ে গেছে তখন যখন ভারত এসে বলে যে ভারত ও বাংলাদেশের তিস্তা প্রজেক্টে কাজ করতে চায়। ভারতের ইলেকশন শেষ হওয়ার পর পরে আমাদের প্রধানমন্ত্রী ভারত সফরে যায় এবং সফর থেকে ফিরে আসার পর প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স থেকে এটা একরকম মানে শিওর যে বাংলাদেশের এই তিস্তা প্রকল্পটা ভারতকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, মানে ভারতকে দেওয়া হবে। ডিপ্লোম্যাটরা এই বিষয়টা আরো ভালোভাবে বলতে পারবেন।
তো ভারত যদি আমাদের তিস্তা প্রজেক্টটা করে দেয় তাহলে আমাদের সব সমস্যাই তো সমাধান হয়ে গেল। তো সেটাই আমার জন্য সব বেশি সহজ হলো না? আপনারা নিজেই বিবেচনা করে রাখেন। কাজে ভারত যখন এগিয়ে আসছে, আমরা এটাই মনে করি যে ভারতের সাথে যদি আমরা এই তিস্তা প্রজেক্টটা করি, সেটা আমার দেশের এই পানি নিয়ে আর প্রতিদিন প্যাঁ প্যাঁ করতে হবে না, আমরা সেই সুবিধা পাবো।
এমনকি আমাদের প্রধানমন্ত্রী চীন সফরের পূর্বে আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলেন যে চীনের পক্ষ থেকে যদি তিস্তা নিয়ে আলোচনা তোলা হয় তাহলে বাংলাদেশ এই প্রকল্পটা নিয়ে চীনের সাথে কথা বলবে। তার মানে বাংলাদেশ নিজ থেকে চীনের সাথে কথা বলার কোনো প্ল্যান নাই। বাংলাদেশ চাচ্ছে চীনের সাথে তিস্তা প্রজেক্টটা নিয়ে পাশ কাটিয়ে যেতে।
যে বাংলাদেশ 2021 সালে চীনের কাছে এই প্রকল্প বাস্তবায়নের জন্য সফট লোন চেয়েছিল, সে বাংলাদেশ 2024 সালে এসে চীনের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনায় তুলতে যাচ্ছে না। সো it's kinda sure যে বাংলাদেশ অল্টারনেটিভ পেয়ে গেছে, মানে বাংলাদেশ একরকম ভারতকে এই প্রকল্পটা দিবে। চীনের সাথে এই প্রকল্প নিয়ে বাংলাদেশ লাস্ট 4-5 বছর ধরে আলোচনা হচ্ছে এবং চীনও এই জায়গায় গবেষণা করতেছে। আর এই 4-5 বছরে কিন্তু আমরা একবারও শুনিনি ভারত এই প্রকল্পে কাজ করতে চায়, কিন্তু কৌশলগত কারণে এবার এসে ভারত এই প্রকল্পে কাজ করার জন্য তাদের আগ্রহের কথা জানায় এবং তাদের একবার আগ্রহের কথার কারণে সরকার এই প্রকল্পটা ইন্ডিয়াকে দেওয়ার জন্য মোটামুটি আগ্রহী। সো বলতে গেলে চীনের হাত থেকে এই মেগা প্রজেক্টটা ফসকে গেছে এবং এটা চীনের একটা কূটনৈতিক পরাজয় বলা যেতে পারে, কেননা কাজ শুরু হওয়ার পূর্ব মুহূর্তে গিয়েই বাংলাদেশ প্রজেক্টটা ইন্ডিয়াকে দিয়ে দিল। 2018 সালের এক চুক্তিতে বাংলাদেশ ভারতকে বাংলাদেশের পায়রা এবং মংলা সমুদ্র বন্দরের ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্ট সুবিধা দেয়। সোজা কথায় বললে আমাদের বড় দুইটা সমুদ্র বন্দরই ভারতকে ব্যবহার করতে দিয়েছিল শেখ হাসিনা সরকার। 2024 সালে জুন মাসে প্রধানমন্ত্রী ভারতের সাথে হওয়া মৌজগুলো নিয়ে দেশের ভিতর অনেক আলোচনা সমালোচনা হয়, স্পেশালি রেল ট্রানজিট নিয়ে। এর মধ্যে উস্কে দেয়া হয় কোটা আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলনকারী ছাত্রদের উপর ছাত্রলীগের আক্রমণ, পুলিশের গুলি করে সারা দেশে অসংখ্য সাধারণ শিক্ষার্থীদের হত্যা। সারা দেশ যখন বয়েলড, এর মধ্যে ঢাকা পড়ে গেল ট্রানজিট ইস্যু, এর মধ্যে ঢাকা পড়ে গেল মতিউর ড্রাইভার বা এদের দুর্নীতির ইস্যুগুলো। দেশ জুড়ে কারফিউ, গ্রেপ্তার, ইন্টারনেট ব্ল্যাকআউট, আর এর মধ্যে ভারত পেয়ে গেল বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মংলার সম্পূর্ণ নিয়ন্ত্রণ। সাউথ চীনা মর্নিং পোস্টে দেখা যায় বাংলাদেশের মংলা পোর্ট অপারেট করবে Indian port global limited IPGL। এখন কেউ কেউ হয়তো বলতে পারেন ইস্যু দিয়ে ইস্যু ঢাকা দেওয়াটাই হলো পলিটিক্স, তাই বলে এ সকল বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের লাশ দিয়ে পলিটিক্স করতে হবে? No one like this fucking politics. প্রশ্ন হলো কেন আন্তর্জাতিক সব পোর্টালে বাংলাদেশের মংলা সমুদ্র বন্দর প্রাপ্তিকে ভারতের কাছে চীনের পরাজয় হিসেবে বলছে? দেখেন, চীন অনেক দিন থেকে চেষ্টা করছে ভারত মহাসাগরে তাদের একটা অবস্থান করে নিতে। বাংলাদেশের সাথে যেহেতু চীনের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই সম্পর্কের মাধ্যমে চীন চাচ্ছে বাংলাদেশের এই অঞ্চলটাতে অর্থাৎ বঙ্গোপসাগর এলাকায় তাদের একটা আধিপত্য বিস্তার করতে, এবং তাদের এই স্বার্থের কারণেই তারা বাংলাদেশের লাস্ট কয়েক বছর ধরে এত এত বেশি বিনিয়োগ করে আসছে। শুধু বাংলাদেশই নয়, কৌশলগত কারণে চীন ভারত মহাসাগরের 17টি পোর্টে বিনিয়োগ করেছে। তার মধ্যে 13টি পোর্টে চীন তাদের নিজস্ব অর্থায়নে নির্মাণ করেছে এবং বাকি 8টি পোর্টে চীনের অংশীদারিত্ব রয়েছে। কৌশলগত কারণে ভারত ও বাংলাদেশ সরকারকে প্রস্তাব দেয় যে এই প্রকল্পে ভারত বিনিয়োগ করতে চায়। যদিও চীনের পক্ষ থেকে মংলা বন্দর পরিচালনার প্রস্তাব আগে দেয়া হয়েছিল, কিন্তু বাংলাদেশ সরকার পুরোপুরি বন্দর পরিচালনার দায়িত্ব দিয়ে দেয় ভারতকে। এখানে দুই দেশই কিন্তু বাংলাদেশের মংলা বন্দরে বিনিয়োগ করতে চেয়েছিল তাদের কৌশলগত কারণে। দুই দেশের মধ্যে কিন্তু একটা স্ট্র্যাটেজিক্যাল যুদ্ধ বা একটা ভূরাজনৈতিক যুদ্ধ চলছিল আমাদের পোর্ট নিয়ে। বাংলাদেশ যখন ভারতকে এই পোর্টটা দিয়ে দেয় তখন কিন্তু স্ট্র্যাটেজিক্যালি চীন পরাজিত হয়েছে ভারতের কাছে। সো এই জন্যই আন্তর্জাতিক সকল পত্রিকাগুলোতে চীনের পরাজয় হিসেবেই এই বিষয়টাকে দেখানো হচ্ছে। বাংলাদেশের মাধ্যমে বঙ্গোপসাগর এলাকায় আধিপত্য বিস্তার করতে চাওয়ার যে আকাঙ্ক্ষা বা আশা ছিল চীনের, বাংলাদেশ পোর্টটা ইন্ডিয়াকে দিয়ে দেওয়াতে চীনের সে আশা কিন্তু নিরাশায় রূপান্তরিত হয়েছে। এবার আসেন বলি চীন কেন বাংলাদেশে আগের মতো বিনিয়োগ আগ্রহ দেখাচ্ছে না বা বাংলাদেশকে কেন $5 বিলিয়ন লোন দেয়নি চীন। দেখেন, বাংলাদেশ যখন তিস্তা প্রজেক্ট নিয়ে চীনের কাছে হেল্প চায়, চীন কিন্তু সব ধরনের প্ল্যান পরিকল্পনা নিয়ে রেডি ছিল তিস্তা প্রকল্পে কাজ করার জন্য। কিন্তু অপ্রকাশিত সত্য হলো যে তিস্তা প্রকল্পটা বাংলাদেশ ভারতকে দিবে। আবার দেখেন, মংলা পোর্টে বিনিয়োগের জন্য প্রথম আগ্রহ প্রকাশ করেছিল চীন, কিন্তু সে পোর্ট এখন চুক্তি করে ভারতকে দিয়ে দেওয়া হয়েছে। সো বাংলাদেশের মেগা দুইটা প্রজেক্টই কিন্তু ভারতকে দিয়ে দেওয়া হলো। সো এখানে স্ট্র্যাটেজিক্যালি মেগা দুইটা প্রজেক্টই ভারতের কাছে চীনের কিন্তু পরাজয় হয়েছে। ফ্যাক্ট হচ্ছে চীন যে বাংলাদেশে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করে আসছে, বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন সংকটে পাশে দাঁড়াচ্ছে লোন দিয়ে, ভারত কিন্তু সে তুলনায় বাংলাদেশকে ওইভাবে সাহায্য করছে না। সো চীন এত বেশি বিনিয়োগ কেন করছে? বিনিময়ে তো তারাও কিছু চায়, তাই না? বাংলাদেশ সরকার যখন ভারত সফর শেষ করে এসে প্রেস কনফারেন্সে সাংবাদিকদের সাথে কথা বলে, তখন একরকম নিশ্চিত হয়ে যাওয়া যায় যে এই প্রজেক্টটা ভারতকে দিয়ে দেওয়া হবে, তিস্তা প্রজেক্টটা স্পেশালি। তখন কিন্তু চীনের ডিপ্লোম্যাটরা তো আরো আগে থেকেই খবর জানে, এই জন্যই তারা তিস্তা প্রজেক্ট নিয়ে চীন সফরে আর কথা বলে নাই। পোর্টটা যে এবার ভারতের সাথে সাইন হয়েছে, সে পোর্ট নিয়েও কিন্তু চীনের সাথে ওই আলোচনায় কোনো কথা হয় না, কারণ তারা আগে থেকে জেনে গেছিল যে পোর্টটাও ভারতকে দিয়ে দেওয়া হবে। আর এই সবগুলো কারণেই চীন কিন্তু আস্তে আস্তে আগ্রহ হারাইছে। এখন দেখেন, লোনটা না পাওয়াতে ক্ষতিটা আদতে কার হলো? বা চীন যে বাংলাদেশে বিনিয়োগে বড় কোনো পরিসর আগ্রহ দেখাচ্ছে না, এতে আদতে ভুক্তভোগী কারা? বাংলাদেশি তো। কিন্তু বাংলাদেশ চাইলে এখানে ব্যালেন্স করে চলতে পারতো। বাংলাদেশ যদি তিস্তা প্রজেক্টটা চীনকে করতে দিত এবং সাথে মংলা পোর্টটা ইন্ডিয়াকে দিত, তাহলে দুই দেশের কেউই কিন্তু পুরোপুরি অসন্তুষ্ট হতো না, এখানে একটা ব্যালেন্স করে চলতে পারতো। কিন্তু বাংলাদেশ সরকার ভারতকে খুশি করতে গিয়ে চীনকে হয়তো অতটা গুরুত্ব দেয়নি। আমার মনে হয় আমাদের পররাষ্ট্রনীতি যদি স্ট্রং হতো, আমাদের যে জিওপলিটিক্যাল ইম্পর্টেন্স জায়গাটাতে আমরা আছি সেই ইম্পর্টেন্স জায়গাটাকে কাজে লাগিয়ে চীন এবং ভারত যে শত্রুতা এবং দুই দেশের সাথে যে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই সম্পর্ককে কাজে লাগিয়ে আমরা অনেক দূর চলে যেতে পারতাম। এবার আসি শেষ প্রশ্নে, ভারতকে পোর্ট দিয়ে আমরা কি পেলাম? সাউথ চীনা মর্নিং পোস্ট থেকে যদি বলি, তাহলে ভারতের সাথে পোর্ট নিয়ে হওয়া চুক্তি এখনো পাবলিক করা হয়নি। যেহেতু চুক্তিটা কোনো দেশ থেকে পাবলিক করা হয়নি, সেহেতু মুখস্থ বলে দেওয়াটা এক ধরনের বোকামি হবে। কিন্তু আমরা কিছু ফ্যাক্ট চেক করে বা কিছু ফ্যাক্ট যাচাই করে গেস করতে পারি এই চুক্তিতে কারা বেশি লাভবান হচ্ছে, কি বাংলাদেশ লাভবান হচ্ছে নাকি ভারত লাভবান হচ্ছে। প্রথমত এই চুক্তির মাধ্যমে ভারত চায়নার সাথে একটা স্ট্র্যাটেজিক্যাল বিজয় লাভ করছে, এই দিক থেকে ভারতের লাভ। এর আগে ভারত ইরানের চরবাহার, মিয়ানমার সিত্তে সমুদ্র বন্দর নিয়ন্ত্রণ পায়। এবার মংলা নিয়ে মোট তিনটি সমুদ্র বন্দর সফলভাবে নিয়ন্ত্রণ কিন্তু ভারতের হাতে। আর আমাদের মংলা পোর্টের নিয়ন্ত্রণের মাধ্যমে ভারত কিন্তু ভারত মহাসাগরে তাদের আধিপত্য আরেকটু বেশি স্ট্রং করতে পেরেছে। চীন গোটা বিশ্ব থেকে যে পরিমাণ জ্বালানি আমদানি করে তার 80% কিন্তু ভারত মহাসাগরের এই অঞ্চল দিয়ে যায়। সো এই অঞ্চলটা চীনের জন্য অনেক বেশি সেন্সিটিভ। এইরকম একটা সেন্সিটিভ জায়গায় চীনের শত্রু ভারতের জায়গা করে নেওয়া বা ভারতের আধিপত্য বিস্তার কিন্তু চীনের জন্য কখনো ভালো খবর না। তো এই জায়গাটাতেও ভারতের সুবিধাজনক অবস্থানে। আরেকটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হলো, ভারতের যে সেভেন সিস্টার্স রয়েছে সেখানে মালামাল সরবরাহের জন্য আমাদের পোর্টকে ব্যবহার করবে। তাছাড়া তাদের যে শিলিগুড়ি যে করিডোর আছে চিকেন নেক নামে, সেই করিডোরে তাদের একটা নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে এবং আমাদের এই পোর্ট ব্যবহার করার মাধ্যমে কিন্তু তাদের সেই নিরাপত্তা ঝুঁকি থেকেও তারা রিলিজ পাবে, কারণ তারা বাংলাদেশের বন্দর ব্যবহার করে ওই অঞ্চলটাতে সহজে অ্যাক্সেস পাচ্ছে। এরপর এখানে তাদের সময় সেভ হচ্ছে, বিশ্লেষকদের মতে আমাদের বন্দর ব্যবহার করার কারণে তাদের 15 দিন সময় সেভ হবে। এছাড়া বাংলাদেশের রাস্তা, বাংলাদেশের সড়ক ব্যবহার করে ট্রানজিট ট্রান্সশিপমেন্টের সুবিধা তো আছেই। এগুলো তো গেল ভারতের লাভবানের অবস্থা। এবার আসি বাংলাদেশ কিভাবে লাভবান হলো। চুক্তিটা যেহেতু ডিসক্লোজ হয়নি, বাংলাদেশ কিভাবে লাভবান হচ্ছে সেটা বলা যাচ্ছে না, তবে বাংলাদেশের তুলনায় হাজার গুণে বেশি ভারতে লাভবান হচ্ছে এটা এখন পর্যন্ত বলা যায়। তবে ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন সিংলা বলেছেন, এটাকে আমরা চীনকে ঠেকানোর চুক্তি হিসেবে কেন দেখব, বরং আমাদের দেখা উচিত বাংলাদেশের বন্দরের অবকাঠামোগত উন্নয়নে ভারত বাংলাদেশকে সাহায্য করবে, ভারতীয় ঋণের মাধ্যমে মংলা বন্দরে আরো উন্নয়ন হবে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি কেন আন্তর্জাতিক সব পোর্টালে বাংলাদেশের মংলা সমুদ্র বন্দর প্রাপ্তিকে ভারতের চীনের কাছে বিজয় হিসেবে উল্লেখ করতেছে, কেন চীন আর আগের মতো বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহ দেখাচ্ছে না, মানে ছন্দপতনটা আসলে কোথায় হয়েছে। ভারতকে Port দেওয়াতে কে বেশি লাভবান হয়েছে, বাংলাদেশ নাকি ভারত? আপনার কাছে কি মনে হয় বাংলাদেশের মংলা পোর্ট কাকে দিলে বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি ভালো হতো, অথবা তিস্তা মেগা প্রজেক্ট কাকে দিলে বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি ভালো হবে, সেটা কমেন্ট করে জানাতে পারেন। মা মাটি দেশকে ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।